আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে পুশ ওয়েবের এয়ারেটরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ধামুরহাট নওগাঁতে আমাদের একটি পুশ ওয়েভ এয়ারেটর চলছে, তার ভিডিওটি দেখুন। তো পুশ ওয়েভের এয়ারেটরের বৈশিষ্ট্য আমরা একটু জেনে নিই। Push wave aerator one horse এবং টু হর্স দুই হর্স পাওয়ারের হয়ে থাকে। ওয়ান হর্স পাওয়ারের মোটর ঘন্টায় দেড় থেকে দুই কেজি অক্সিজেন প্রডিউস করে এবং টু হর্স পাওয়ারের মোটর ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন প্রডিউস করতে সক্ষম। ওয়ান হর্স পাওয়ারের মোটর আপনি পঞ্চাশ শতাংশ জায়গায় ব্যবহার করতে পারবেন এবং টু হর্স পাওয়ারের মোটর আপনি এক একর জায়গায় ব্যবহার করতে পারবেন। পুশ ওয়েভ এয়ারেটর পানিতে ঢেউ তৈরি করে। পুশ ওয়েভ এয়ারেটরের ব্যবহারের ফলে আপনার পুকুরে অক্সিজেন জনিত কোনো সমস্যা থাকবে না, অক্সিজেন মেডিসিন ব্যবহার করতে হবে না, মাছের রোগ ব্যাধি কম হবে। এই কারণে মাছের রোগবালাই সংক্রান্ত যে মেডিসিন তার খরচ অনেকাংশে কমে আসবে এবং এর ফলে মাছ খাবার ঠিকমতো খাবে এবং মাছের বৃদ্ধি দুটো হবে। তো পুশ ওয়েভ এয়ারেটর নিতে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো।
আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েভ এয়ারেটর বা ওয়েভ মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং।
আমাদের কাছে রয়েছে ring blower point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ।
আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন হয়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটি দেখুন এবং আমরা পুশ ওয়েভ এয়ারেটর নিয়ে বিস্তারিত আলোচনা করছি পরবর্তী অংশে।